আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই doctor Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আমি কথা বলবো এমন একটি সমস্যার বিষয় নিয়ে যা অনেকেই লজ্জায় কাউকে বলেন না, আর সেটি হলো বারবার প্রস্রাবের অনুভূতি বা প্রস্রাব ধরে রাখতে না পারা, এমনকি প্রস্রাব কাপড়েই হয়ে যায়। এই সমস্যা পুরুষ নারী উভয়েরই হতে পারে, বিশেষ করে প্রোস্টেট সমস্যা, প্রস্রাবে ইনফেকশন, ঠান্ডা লাগলে, ডায়াবেটিক্সের সমস্যা বা মূত্রথলির দুর্বলতার কারণে। এখন বলবো সেই দুটি কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধের নাম যেগুলো এই সমস্যার অসাধারণ কাজ করে। প্রথম ওষুধটি হলো কস্টিকাম। এটি তাদের জন্য যাদের বারবার প্রস্রাবের অনুভূতি হয় কিন্তু ঠিকভাবে প্রস্রাব হয় না, প্রস্রাব করতে গেলে অনেক সময় চাপ দিতে হয়, তাদের জন্য কস্টিকাম অসাধারণ কাজ করে। এছাড়াও যারা প্রস্রাবের সময় জ্বালাপোড়া করে, প্রস্রাব শেষে দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য এটি খুবই কার্যকর। কস্টিকাম তিরিশ শক্তি দুই এক ফোঁটা করে সামান্য পানি সহ সকাল সন্ধ্যায় তিন দিন সেবন করিতে হবে। পনেরো দিন বিরতিতে পুনরায় একই নিয়মে তিন দিন খেতে হবে। দ্বিতীয় ওষুধটি হলো স্যাবাল সেরুলেটা। এই ওষুধটি বিশেষভাবে কার্যকর পুরুষদের প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা বা ঘন ঘন প্রস্রাবের প্রবণতা কমায়। রাতের বেলায় বারবার প্রস্রাবের জন্য ঘুম ভেঙে যায়, এমন ক্ষেত্রে স্যাবাল সেরুলেটা নিয়মিত ব্যবহার করিলে ভালো ফল পাওয়া যায়। স্যাবাল সেরুলেটা মূত্রথলিকে শক্তিশালী করে এবং প্রস্রাব নিয়ন্ত্রণে সাহায্য করে। স্যাবাল সেরুলেটা মাদার টিংচার দশ ফোঁটা করে তিনবার সামান্য পানি সহ সাত দিন সেবন করিতে হবে। সাত দিন বিরতি দিয়ে পুনরায় একই নিয়মে সাত দিন সেবন করিলে ভালো ফল পাওয়া যায়। বারবার প্রস্রাবের অনুভূতি একটি বিরক্তকর সমস্যা হলেও হোমিওপ্যাথিক চিকিৎসা এর দারুণ কাজ করে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।